নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু ওই মাঝখানে দুদিন ভিডিও না দেওয়া হলে না, ওই ভিডিওগুলো জমতে জমতে একবারে পুরো হচপচ হয়ে যায়। তো এটা দেখো, এটা কিন্তু হচ্ছে, এটা কবে? সোমবার। এটা হচ্ছে সোমবার সকালে। তো টিফিনে করে নেবো একটুখানি চাউমিন। আর আমি ভয়েস দিচ্ছি, পেছনে কিন্তু একটুখানি মাইক ফাইকের আওয়াজ আসতে পারে, কেননা আমাদের এখানে আজ খেলা আছে। তো সেই জন্য কদিন ধরেই মানে মাইক বাজছে, আজকে তো একদম সকাল থেকে লেগে পড়েছে। তবে পরে ভয়েস দিচ্ছি যেহেতু। তো দেখো সোমবার সকালের ভিডিও এটা। এই দেখো ছোটো মা তো কিচ্ছু খাচ্ছে না, শরীর খারাপ বলে, তো ওকে একটুখানি না সাজিয়ে গুছিয়ে দিচ্ছি এই প্লেটটাতে। দেখো একটু মটর দিয়েছি, মটর খেতে খুব ভালোবাসে, মটরশুঁটি আর কি। মটরটা আলাদা দিয়েছি, চাউমিন দিয়েছি আর একটু ডিম দিয়েছি। কোনটা কি খায় দেখো, মুড়ি ছড়িয়ে। আর দেখো মুড়ির প্যাকেটটা আমি ওখানে রেখেছিলাম একটুখানি নিয়ে সকালের জন্য, সেই প্যাকেটটা তুলিনি, ভুলে গেছি, সেইটা ছড়িয়ে দেখো পুরো খেতে শুরু করেছে ও। তো ওই দিয়েছিলাম সাজিয়ে গুছিয়ে একটুখানি চাউমিন তো অল্প খেয়েছে, ডিম একটুখানি খেয়েছিল আর মটরটা খেয়েছে। এই মানে একদমই কিছু খেতেই চাইছে না। আর ওই যে হ্যালো হ্যালোর আওয়াজ চলেই যাচ্ছে আমার মাইকে, মাইকে কিচ্ছু করার নেই, কারণ আমি ভয়েস আমি দিতেই পারবো না। এরপরে আরও জোরে হচ্ছে মাইক শুরু হয়ে যাবে, তখন তো আর একদমই সম্ভব নয়। আর আমার লেগেছে একটু ঠান্ডা, সেই জন্য গলাটা কিন্তু একটু বেশ নাকে নাকেই মানে বার হচ্ছে। তো দেখো লোটে মাছ হবে আজকে। লোটে মাছগুলো কিন্তু একদম সরু সরু টাইপের, কিন্তু বেশ ভালো ছিল লোটে মাছটা, ফ্রেশ একদম টাটকা, কিন্তু একটু মানে ছোটো ছোটো সরু সরু টাইপের। তো এগুলোকে না আলাদা করে সিদ্ধ করিনি, এগুলো একসাথেই আর কি ঝুড়ো করে নেবো। তো এই সিদ্ধ করলে আর কি বাঁচবো এইটুকুনি সরু সরু মাছ থেকে, আর এর কাঁটা সেরকম মোটা নয় যে হবে, তো ওই জন্য ভাজলে মানে ঠিকঠাক অতটা মুখে লাগবে না আর কি। তো একেবারে ওই জন্য ভাজা বসিয়ে দিলাম মাছটাকে। তো এখানে দেখো চিকেন করে নিচ্ছি, এটা কিন্তু মেয়েদের জন্য, দুই মেয়ের জন্য। কালকে যেহেতু চিকেন হয়েছিল, রবিবার ছিল, তো চিকেন খানিকটা রেখে দিয়েছিলাম, মানে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজকে রান্না করে দিচ্ছি ওদেরকে, দুজনার হয়ে যাবে। মাছের থেকে মানে চিকেনটাই তো বেশি প্রিয়। ছোটোটা আবার টুকটাক খায় মাছ, কিন্তু বড়টা একদমই খেতে চায় না। আর লোটে মাছের ঝুড়োটা দেখো ওখানে হয়েও গেছে, কি কি রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি দেখো। এই যে মা একটু আলু সিদ্ধ দিয়েছে, কুমড়ো সিদ্ধ দিয়েছিল, আলু সিদ্ধ একটুখানি নিয়েছি, কুমড়ো সিদ্ধ তো আমি খাই না। এখানে হয়েছে পালং শাকের চচ্চড়ি, পালং শাক মটরশুঁটি মূলো টুলো দিয়ে চচ্চড়ি হয়েছে। আর এই যে কুমড়ো সিদ্ধটা দেখালাম, এটা আমি খাই না, ওরা সবাই খায়। আর এই যে লোটে মাছের চচ্চড়ি, এটা হচ্ছে ওই যে বেগুন দিয়ে হয়েছে। গাড়ির আওয়াজ, মাইকের আওয়াজ, কিভাবে আর কি করব, শুধু আওয়াজই আওয়াজ আজকে, একটু একটু ইগনোর করে নিও বন্ধুরা আওয়াজগুলোকে। তো দেখো এই দেখো এই সব খাওয়া তো হয়ে গেছে, আমরা দুজনেই খেতে বসেছি। তো আর কিছু ভিডিও সেদিনকার করা হয়নি, তো এখানেই শেষ করে দিয়েছিলাম। এটা সোমবার আর কি, রাতে কোনো রকম ভিডিও আর পরে শ্যুট করা হয়নি। তো এটা দেখো হচ্ছে মঙ্গলবার সকালের ভিডিও এটা। তো এই দেখো ছোটো মা হচ্ছে বসেছে, শরীরটা একটুখানি খারাপ, মানে ঠান্ডা মতো লেগে আছে তো, তবু উৎপাতে কোনো এ নেই, একটু সকালবেলা উঠেছে, এই দেখো না চুপচাপ হয়ে আছে, ওই জন্য ঘুম থেকে উঠে যাওয়া বাচ্চারা হয়।
গুড মর্নিং বলছে সবাইকে, গুড মর্নিং বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখাচ্ছে, খাও খাও। এই যে আমাদের চা, চা নিয়েছি, চা নানুর জন্য একটুখানি দুধ নিয়েছি। দেখো নানুকে কালকে একটুখানি করে দুধ খাচ্ছে, একটু একটু খেতে খেতে অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে, তাই তো নানু? দুধও খাবে তো? একদম খেতে চায় না।
তুমি ভিজে চলো।
ভিডিও তো হচ্ছে তো ভিডিও। তুমি খাবে? ঠিক আছে, তাহলে সবাইকে একটু খেয়ে দেখিয়ে দাও তো কেমন করে খায়। বলতে হবে না, গোলা আছে, গোলা আছে, গোলা আছে, খেয়ে নাও, খাও খাও, খেয়ে দেখো, চিনি ওতে দেয়া আছে।
তো দেখো এখানে হচ্ছে মা সকালে এই যে চচ্চড়ির, মানে চচ্চড়ি না একটা তরকারি আর কি বসিয়ে দিয়েছে। ওদিকে রুটি কালকে কিছু আছে রাত্রিরের, আর হচ্ছে মা একটা আটার পাউরুটি নিয়ে এসছে, আটার রুটি যেটা, ওইটা এখন নিয়ে আসতে বলি, ময়দাটা যতটা না খাবো ততটাই ভালো। তো ওইটা নিয়ে এসছে, ওই মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে। এটা একটু একটু ঝোল ঝোল টাইপের হবে, এই যে সব সবজি পাঁচ মিশালি মানে সবজি মিশিয়ে যে তরকারিটা হয় শীতকালে দারুণ লাগে এটা খেতে। আর এই যে কই মাছ নিয়েছে বাবা, নিয়েছে, এটা এখানে এসেছিলো, দোকানের সামনেই এসেছিলো। তো বাবা নিয়েছে কই মাছগুলো, দেখো একদম তত্ত্ব তত্ত্ব করে। আর আমার ছোটো মা এগুলোকে দেখে যে কি মজা পায়, আবার ওদেরকে খাবার দিতে যাবে। আর এই যে ছোটো আলুগুলো দেখো, ছোটো আলুগুলো আজকে হবে ভাজা। আমাদের যেহেতু দোকানে বস্তা আলু কেনা তোলা হয়, তো ছোটো ছোটো আলুগুলো দেখো এগুলো হচ্ছে ভাজা। বা এমনিতেও শীতকালে কিন্তু এই ছোটো আলু ভাজা হবে। আর এটা দেখো আলু আর কাঁচকলা একটু সিদ্ধ দেবো, ছোটো মার পেটটা একবার একটু পটি করেছে, তো ওই জন্য একটু ভাবছি কাঁচকলা আলু সিদ্ধ, মানে সিদ্ধ তো খাবে না, ওকে একটুখানি বড়া টাইপের করে দেবো আর কি যেরকম। তো এখানে আবার বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে, আবার দেখো ছোটো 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 চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো মানে ভাজা খাওয়া হবে আর কি পেঁয়াজ টিয়াজ দিয়ে, তো সেই কারণেই কেনা হয়েছে আর কি, আর কিছুতে করলে করা হবে। তো পালং শাকে আমি দেবো আর কি একটু চিংড়ি মাছ আজকে। তো একটুখানি এই যে ডালিম ছাড়িয়ে দিচ্ছি, ছোটো মাটাও কিছু মানে অন্য কিছু তো খাচ্ছে না, ওই ফলটাই যা একটুখানি খাচ্ছে। তো ওকে একটুখানি ডালিম ছাড়িয়ে দেবো, আর ডালিম মানে বেদানা আর কি, ওইটা খেতে খুব ভালোবাসে আর কি। ওর একটা দিকে এদিকে আমার খুব শান্তি যে ফলটা খেতে ভালোবাসে, এমনি জুস টুস করে দিলে খায় না, এমনি কেটে দিলে খেয়ে নেয়। তো ওইটাই খেয়ে আছে মোটামুটি কদিন একদমই খাওয়া দাওয়া কিছুই করছে না। তো এখানে দেখো, এই দেখো আমি একটা রুটি নিয়েছি, একটুখানি সামান্য এক চিমটে ঘি দিয়ে ভেজে নিই, নাহলে ওই আগের দিনের রুটি এমনি না খেতে পারে না, ভালো লাগে না খেতে। আর একটা পাউরুটি নিয়েছি, আর এই যে তরকারি নিয়েছি, এইটাই হচ্ছে টিফিন। টিফিন করতে বসে গেছি, ছোটো মাকেও এই যে ছোটো মাকেও খাওয়াবো আর আমিও খাবো। আর এখানে দেখো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুগুলো গোল গোল করে কেটেছি, আর দারুণ লাগে কিন্তু এই শীতকালে ছোটো আলু ভাজা কিন্তু দারুণ, মানে খায় না এমন লোক খুব কমই আছে। আর দেখো পাতলা খোসা বলে খোসাগুলো ছাড়াইনি, এগুলো ভালো লাগে বেশ খোসা শুদ্ধ খেতে।
আর এখানে যে চিংড়ি মাছটা ভাজা বসিয়েছি, এখন কি করা হবে তো ঠিক নেই, আগে ভাজাটা বসিয়ে দিলাম, ভাজা তো হয়ে থাকুক, তারপরে যেটাতে দেওয়া হয় হবে। তো খানিকটা রেখে দিয়েছিলাম, আর খানিকটা হচ্ছে ওই চচ্চড়ি করেছে। আর এখানে দেখো আবার মাছ নিয়ে এসছে, কেননা কই মাছ হচ্ছে দুজন লোক খায় না আমাদের বাড়ি, সেটা হচ্ছে মা আর আমার হাজব্যান্ড, মানে আমার শাশুড়ি মা আর মানে দুই মা ছেলে আর কি খায় না, তো সেই জন্য ওদের জন্য হচ্ছে ওই রুই মাছ আনা হয়েছে। আর এখানে দেখো আবার আবার মোরলা মাছ এনেছে, মানে কত রকম মাছ। এদিকে বাবাও মাছ এনে নিয়েছিল, ও জানে না, আবার ওদিকে ও মাছ নিয়েছে, ডবল ডবল মাছ হয়ে গেছে। দেখো কই মাছগুলো দেখো একদম লাফাচ্ছে, দেখেছো? মা ছাই মাখিয়ে রেখেছে, ছাই দিয়েই তো কাটে। বাবা এই মাছটাই মানে আমার তো খুব সমস্যা এই মাছ ফাছ কাটাতে, আমি জীবনে মাছ কাটিনি কোনোদিন, আর জানি না কোনোদিন কাটতে পারবো বলে, এই মাই কেটে দেয় মাছ। আর এইসব মাছ তো, এই লাফানো মাছ তো আরোই অসম্ভব। এই দেখো না কোথায় চলে যাচ্ছে, দেখো লাফিয়ে লাফিয়ে। কই মাছ তো এমন কেটে দিয়ে ধুয়ে দেবে বলে না, কই মাছের জীবন, মানে কই মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দেবে, তবুও সে লাফাতে থাকবে কড়ার মধ্যে গিয়ে, মানে এমন জীবন। তো এই যে খেতে দিয়ে দিয়েছি, বাবা মার খাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে। আর এখানে আমরা দুজনে এই যে খেতে বসেছি, আলু ভাজা দিয়ে দিলাম। আর এখানে এই যে সকালের তরকারিটা আছে, এটা কিন্তু রাত্রিবেলা আমাদের রুটি খাওয়া হয়ে যাবে, ওই জন্য ওটা রেখে দেওয়া হয়েছে। একটু বেশি করেই মা করেছিল রাতে খাওয়ার জন্য। আর এই যে মাছের ঝোল হয়েছে, মার জন্য কিন্তু মাছটা মানে রুই মাছটা মা বললো ভাজা খাবে, ভাজা রেখেছি, আর ঝোল একটু আলাদা আগে তুলে রেখেছি আর কি। তো এই যে বড়াটা, আর ওইখানে এই যে পালং শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে হয়েছে। এই আজকে রান্না বান্না হয়েছে, মোটামুটি খেয়ে নেবো এবারে। আর দেখো কোনো সন্ধ্যেবেলা আর কিছু সেরকম কিছু শুটিং কোনো মানে করাই হয়নি, শ্যুট ফুট কিছু করা হয়নি। আর ছোটো মাটার শরীর খারাপ বলে কদিন আমার কাছে আছে, কদিন আমার কাজটাও সন্ধ্যেবেলা একটু ঠিকঠাক হচ্ছে না, কেননা ওর যেহেতু শরীরটা খারাপ, নিচে মানে ঠান্ডা লেগেছে তো নিচে অতটা মানে নিচে গেলেই তো দোকানে যেতে চাই দাদুর কাছে, ওই জন্য মানে আমার কাছে বেশিটা আছে। আবার কিছুক্ষণ পরে বলবে নিচে যাবো ঠামার কাছে, তো তখন আবার ঠামার কাছে একটুখানি পাঠিয়ে দিই। তো এই ওর জন্য একটুখানি এই যে গোলা রুটি করে নিয়েছি, ওইটার মধ্যে আটা দিয়েছি, একটু গাজর আলু দিয়েছি গ্রেট করে, আর পালং শাক দিয়েছি একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে ওটা ওকে রুটি বানিয়ে দিয়েছি। তো ভগবানের কৃপাতে খেয়েছিল রুটিটা। ও আলু ভাজা নিয়েছে, একটু আলু ভাজা খেয়েছিল অল্প, আর ওই বড়াটা খায়নি, আর আলু ভাজা খেয়েছে আর সস দিয়ে ওই রুটিটাই খেয়েছিল। আর মাকে ওই দেখো খেতে দিয়ে দেবো, এখানে দুটো রুটি করেছিলাম, ওই আটার ওই গোলা রুটি, ওর মধ্যে ভেজিটেবলস দিয়ে। তো মাকে একটা দেবো, আর আটা রুটি তো এমনি নিয়ে এসছেই, যে কিনে আনে যে রুটিগুলো। তো এই যে মাকে খেতে দিয়ে দেবো। মা বলে একটু গরম গরম তরকারি করেছে, এই দেখো না আলুগুলো সব পড়ে যাবে, দেখো আমি ঢালছি, ঝোলটা ঢালতে চাইছি, আলুগুলো সব পড়বে, আবার বেছে দেবো, কারণ মা যেহেতু সুগার, মাকে আলুটা দেবো না।
আলুগুলো সব বেছে নেবো, নিয়ে হচ্ছে মাকে এই যে তরকারিটা দিয়ে দেবো, মাকে খেতে দেবো। তো এই দেখো এটা হচ্ছে বড় মার, এটা এগ রাইস করে দিয়েছে, এই যে ওকে একটু ঘি দিয়ে নুন চিনি দিয়ে ভেজে দিয়েছি ভাতটা, ডিম দিয়ে আর বড়া দিয়েছি। আর এই যে মাকেও একটা দিয়ে দিলাম রুটি। তো মা অতগুলো খাবে না, ওই আটা রুটি একটা খেয়েছে আর গোলা রুটিটাই খেয়েছে, রুটি তুলে রেখেছিল আর কি। তো এই ওদের খেতে দিয়ে দেবো।
ওরে বাপরে, বাজে কটা এখন? বাজে হচ্ছে 11:13 বাজে, 11:13। এই দেখো না কি কাজ শেষ হয় না, স্টিকার মিকার ফিকার নিয়ে বসেছে। ছোটো মার জন্য রুটিটা করেছিলাম, সেই গাজর আলু তারপরে পালং শাক দিয়ে খেয়েছে। বাবা ঠাকুরের এ মানে মানে খাচ্ছেই না, কিছুই খাচ্ছে না। ও কালকে একটু ডাক্তারখানা নিয়ে যাবো দেখি, একটু মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক না দিলেও সারবে না, কারণ ঠান্ডাটা লেগে আছে না এমন, মানে কীরকম বিচ্ছিরি টাইপের, সর্দিটা যাচ্ছেই না। দেখি ডাক্তারের ওষুধই খাচ্ছে, যেগুলো কাশির ওষুধ বলো, এর ওষুধ বলো, জ্বরের ওষুধ, কাশির ওষুধ, সব তো ওষুধ থাকে যখন দেয় একবার। তো অ্যান্টিবায়োটিকটা আবার ভাবছি মানে ডাক্তার একবার দেখিয়ে একটু চেক আপও হবে, নিয়ে আসবো কোন। তো বন্ধুরা আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।